Euro কাপের কোয়ার্টার ফাইনালে আজ শক্তিশালী দল ইংল্যান্ডের মুখোমুখি হয়েছিল সুইজারল্যান্ড। শনিবার ছয় জুলাই বাংলাদেশ সময় রাত দশটায় জার্মানির এরিনা স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। সরাসরি খেলাটি সম্প্রচার করে Sony Live, Sony ten two, Sony ten three ও টি স্পোর্টস। ইংল্যান্ড আজ তিন চার দুই এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে সুইজারল্যান্ডও একই ফরম্যাটে খেলোয়াড় সাজায় মাঠে। খেলা শুরুর পর থেকেই ইংল্যান্ড সুইজারল্যান্ডের উপর গোলের আশায় একের পর এক আক্রমণ শুরু করে। অপরদিকে সুইজারল্যান্ড কিছুটা ব্যাকফুটে খেলতে শুরু করে। খেলার বত্রিশ মিনিট সময় এসে সুইজারল্যান্ডের খেলোয়াড় ফাউল করলে হলুদ কার্ড দেখাতে বাধ্য হয় রেফারি। প্রথমার্ধে দুই দলের কোনো দলেই গোলের দেখা পায়নি। দ্বিতীয়ার্ধের শুরুতেই খেলোয়াড় পরিবর্তন করে সুইজারল্যান্ড। খেলার সাতষট্টি মিনিট সময় এসে harrycane ফাউল করলে হলুদ কার্ড দেখাতে বাধ্য হয় রেফারি। খেলার পঁচাত্তর মিনিটে সুইজারল্যান্ডের হয়ে প্রথম গোলটি করেন breelembolo. ব্রিল এম্বোলোর গোলে এক শূন্যতে লিড পায় সুইজারল্যান্ড। অবশ্য সেই লিড ভাঙতে বেশি সময় নেয়নি ইংল্যান্ড। খেলার আশি মিনিট সময় এসে বুকায়ো সাকার অসাধারণ গোলে এক একে সমতায় ফেরে ইংল্যান্ড। প্রথমার্ধে এবং দ্বিতীয়ার্ধে দুই দলেই এক একে থাকায় গোল খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়েও কোনো দলেই গোল করতে না পারায় শেষ পর্যন্ত পেনাল্টি শুটের মাধ্যমে নির্ধারিত হলো কে হলো সেমিফাইনালে যাচ্ছে। সেমিফাইনালে ইংল্যান্ড সুইজারল্যান্ডকে পাঁচ তিন গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করল এবং অপরদিকে সুইজারল্যান্ড এবারের আসর থেকে বিদায় নিতে হলো।